আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এটা হচ্ছে মদিনার সবচেয়ে বড় পাইকারি বাজার। এটা হচ্ছে সবজির একটা ছোট এই সাইডে জায়গা, ছোটটা প্রায় বিশাল বড়। পাকিস্তানি একটা আসছিল, গেল কই। তারপরে এখানে দেখেন আপনার খেজুর টেজুর যা আছে সবজি বাজারে সব কিছু বিক্রি করা হয়। এটা মনে হয় আজোয়া খেজুর, আজোয়া খেজুর আপনার এটা হচ্ছে আপনার ডায়াবেটিক্স রোগীদের জন্য আর কি। প্যাকেটও আছে সুক্কারি। সুক্কারি হাদা কেম কার্টন 30। তো এগুলা হাদা ওয়েন গাসিম ওয়ালা মদিনা? গাসিম, গাসিম সুক্কারি হাব্বা কেবির। গাসিমের তো সুক্কারি খেজুরগুলো বড়, কিন্তু এগুলো একটু ছোট দেখা যায়। এই যে পাতা লতা যা আছে সব কিছু পাইবেন এখানের মধ্যে। এইটা হচ্ছে এই ইয়ের মতো আর কি, আপনার ধনিয়া পাতার মতো, এটা বাগদনিস। এটা পেটের জন্য প্রচুর উপকার। যদি পেটে সমস্যা হয় সালাতের সাথে মিক্স করে খাইবেন, দেখবেন যে প্রচুর পরিমাণ আপনার উপকার আছে। শসা, বেগুন টেগুন সব, ভেন্ডি আছে। পাকিস্তানি এটা গেল কই? এগুলো হচ্ছে লাউ, কিন্তু আমগো দেশি লাউয়ের মতো এত বেশি ইয়েতে না। বাহিরে আম বিক্রি করতেছে। আলুর পাইকারি বাজার, বড় ছোট সব কিছু আছে। আঙ্গুর, আদা এবং কাগজ লেবু, পেঁয়াজ, আলু। কেম কিস বাসাল?
هذا يمني.
কেম?
هذا 10 ريال، هذا 8 ريال، هذا 15 ريال يمني.
ছোটটি তামানি আর এটা হচ্ছে 10।
شوف هذا قدام كبير.
كبير كم؟
10 ريال.
এটি 10 রিয়াল।
تفضل يا غالي. دب امريكي.
এগুলো 10 রিয়াল।
ده نظيف في وطني 3 ب 10، 3 حبة 10 ريال.
خلاص انا اشوف انا صديق. ফুলকপি, পাতাকপি, 12 মাসের সবজি যা আছে সব আছে। এগুলো খাস সালাতের সাথে খাইবেন, দেখেন পেটের রোগ টোগ যা আছে সব দূরে যাবে। পাতাকপি টফি আছে, পাতাকপিতে এমনি খাইলে উপকার আরো বেশি।
কোনো জায়গায় গিয়ে খাড়াইতে পারি না, ধইরা হাতের মধ্যে ধরাই দেয় জিনিসপত্র যা আছে সব। বলো।